বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে জঙ্গিবাদ ও মৌলবাদ বলে আখ্যায়িত করছে ভারতীয় কিছু গণমাধ্যম, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পশ্চিমবঙ্গের TV channel Republic Bangla. Social মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, উপস্থাপক ক্যামেরার সামনে অনেকটা উন্মাদের মতো লাফালাফি ও চিৎকার করে দাবি করছেন এই আন্দোলন ছাত্রদের আন্দোলন নয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র জয়ের এক এক দিন দেয়া এক এক বক্তব্যের সাথে তাল মিলিয়ে তাকে বলতে শোনা যায় যে এই আন্দোলন একটি মৌলবাদী আন্দোলন। গত ৫ আগস্ট ছাত্র জনতার তোপের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। পালিয়ে তিনি আশ্রয় নেন ভারতে। শেখ হাসিনার পদত্যাগের পর কিছু সুযোগ সন্ধানী লোকেরা দেশের কিছু জায়গায় সনাতন ধর্মের লোক ও স্থাপনার উপর আক্রমণ করে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদ নয় এমন প্রোপাকাণ্ডা শুরু করে ভারতীয় এসব মিডিয়া। ৫ তারিখ রাত থেকে একের পর এক বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে রিপাবলিক বাংলা, জি বাংলা সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু মিডিয়ায়। আর এর ফলে শুধু ভারত না, বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের মধ্যেও সৃষ্টি হয়েছে আতঙ্ক। তবে এর মধ্যে দেশের বেশ কিছু ফ্যাক্ট চেকিং সংস্থা ভারতীয় গণমাধ্যমে প্রচারিত মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্যের প্রমাণ সামনে নিয়ে এসেছে। বাংলাদেশের সাম্প্রদায়িক ভ্রাতৃত্বকে প্রশ্নবিদ্ধ করে ৭ আগস্ট এই ছবিটি প্রচার করা হয়। ছবিটিতে বোঝানো হয় যে শেখ হাসিনার পতনের পর হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, অথচ রিউমার স্ক্যানারের অনুসন্ধানে বেরিয়ে আসে ছবিটি ২০১২ সালে কক্সবাজারের রামুতে ঘটা সহিংসতার ছবি। ৬ আগস্ট আরও একটি ছবি প্রকাশিত হয়, যাতে বলা হয় একটি হিন্দু মন্দিরে আগুন দেওয়া হয়েছে, অথচ ছবিটি কোনো মন্দিরের নয়, ছবিটি সাতক্ষীরার রাজপ্রাসাদ রেস্টুরেন্টের। ৫ আগস্টে এক্স বা সাবেক টুইটারে ভাইরাল হয় হিন্দু ক্রিকেটার লিটন দাসের বাড়িতে আগুন দেওয়া হয়েছে এমন তথ্য, অথচ আগুনে পুড়তে থাকা বাড়িটি বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও নড়াইল ২ আসনের সাবেক সংসদ সদস্য মাশরাফির। এছাড়াও ৯ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে লিটন দাসও নিশ্চিত করেন যে তার বা তার পরিবারের উপরে কোনো হামলা হয়নি, তারা নিরাপদেই আছেন। আরও একটি ছবি ছড়িয়ে পড়ে এক্সে, যেখানে বলা হয় পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে বাংলাদেশের সনাতনধর্মী মানুষ প্রাণভয়ে ভারতে প্রবেশ করছেন, অথচ রিউমার স্ক্যানারের অনুসন্ধানে বেরিয়ে আসে ছবিটি একটি ভিডিও থেকে নেওয়া হয়েছে, যা ২০১৮ সালে ভারত বাংলাদেশ সীমান্তের এক মিলন মেলার ভিডিও। অর্থাৎ বলাই বাহুল্য, ভারতীয় গণমাধ্যম ও ধর্মীয় গুরুরা বাংলাদেশে থাকা সনাতন ধর্মাবলম্বীদের উপর হামলা নিয়ে একের পর এক গুজব ছড়িয়ে যাচ্ছে। আর এসব গুজবের সততা যাচাই না করেই দুই বাংলার সাধারণ মানুষই আতঙ্কগ্রস্ত হচ্ছেন। তবে অনেক বিশ্লেষকের মতে এটি হচ্ছে আওয়ামী লীগের শেষ অস্ত্র দেশকে অচল করার জন্য। দলটি বিশ্বের কাছে তুলে ধরতে চাইছে সংখ্যালঘুরা শুধুমাত্র শেখ হাসিনার শাসনামলেই সুরক্ষিত। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।